বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান কর্তৃক জনগণ এবং রাষ্ট্রের কাছে যে 31 দফা উনি 2023 সালে দিয়েছিলেন, সেই 31 দফা জনগণের জন্য যে 31 দফা, সেই 31 দফা নিয়ে আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়ার প্রত্যেকটি বাজারে, প্রত্যেকটি পাড়া মহল্লায় আমরা লিফলেট বিতরণ করছি। আজকে আমরা উপস্থিত হয়েছি হালুয়াঘাটের এক ঐতিহাসিক জায়গা ৭ নং শাখা ইউনিয়নের বাজারে আমরা উপস্থিত হয়েছি। আমি সালমান ওমর রুবেল, আপনারা বিগত অনেক সময় ধরে দেখছেন আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি, আপনাদের জন্য কাজ করেছি, দলের হয়ে কাজ করেছি। আমরা যারা বিএনপির রাজনীতি করি, আমরা যারা শহীদ জিয়ার সৈনিক, আমরা যারা খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আমরা যারা তারেক রহমানের দিক নির্দেশনায় রাজনীতি করি, আমাদের মনে রাখতে হবে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শের গড় দল। এখানে কোন ধরনের দুর্নীতি, চাঁদাবাজি টিকবে না। আমরা যারা খালেদা জিয়ার সৈনিক, আমরা যারা তারেক রহমানের সৈনিক, আমরা বলে যাচ্ছি কোন ধরনের অন্যায় দুর্নীতি আমরা ইনশাল্লাহ হতে দেব না। আমি যদি ঠিক থাকি, আমার কাজ যদি ঠিক থাকে, আমার চলাফেরা যদি ঠিক থাকে, আমি যদি ন্যায়ের পথে থাকি, আমি যদি সত্যের পথে থাকি, আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন না বাবা? আমাদের দেশে কোনো নেত্রী আছে? খালেদা, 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 তারেক, তারেক, তারেক। আগামী দিনের যে নির্বাচন হবে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে বাংলাদেশে জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে এবং তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।